আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বিকেলের নাস্তা আমরা খুব সহজে কীভাবে বানাবো। তাই নাস্তাটা বানাতে আমাদের কি কি লাগবে চলেন দেখে নিই। এখানে আমি আলু, গাজর আর সামান্য একটু ফুলকপি কেটে নিয়েছি। তারপর আমি একটা হাঁড়িতে সামান্য তেল দিয়ে ভালো করে তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে আমি ওই সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো হালকা নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো একটু সামান্য লবণ, সামান্য জিরার গুঁড়া। তারপর আমি এখানে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়া, সামান্য ধনে গুঁড়া দিয়ে আমি ভালো করে এখানে নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। পানিটা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে সবজিগুলো চারো সাইডে রেখে মাঝখানে আমি একটু জায়গা করে একটা ডিম ভেঙে দিব। তারপরে ডিমের সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে একটা পুর বানিয়ে নিব। এখানে সবজি যে যার মতো ইচ্ছা দিতে পারে। আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে সবজিগুলোর সাথে মিশিয়ে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটা পুর বানিয়ে নিলাম। তারপরে আমি পরোটা যেভাবে বানাই আমরা পরোটার মতো একটা ডো তৈরি করে নিব। সেই ডোটা একদম যাতে সফট হয় এরকম একটা ডো তৈরি করে আমরা ফার্স্ট এখান থেকে একটা লেচি কেটে ওটা ভালো করে বেলে নিব রুটির মতো। বেলে নিয়ে আমরা এখানে একটু লম্বা করে বেলবো রুটিটা, যাতে আমার রোল করতে সুবিধা হয়। তারপর রুটির এক সাইডে আমি ওই ভাজিটা যেটা তৈরি করেছি সেটা আমি এক সাইডে একটু লম্বা করে দিয়ে নিব। তারপরে আমি পুরোটা কাভার করে দিব সাইডে থেকে একটু একটু করে, সেটা দেখে বুঝে নিতে হবে সবার। আমি তারপরে আস্তে আস্তে করে এটা পেঁচিয়ে পেঁচিয়ে একটা রোলের মতো করব এবং লাস্টে টুকু আমি এখানে সামান্য পানি দিয়ে একবারে জোড়া লাগিয়ে দিব যাতে এটা খুলে না যায়। তারপর আমি রোল করে এটা এক সাইড থেকে জিলাপির মতো পেঁচিয়ে নিব আস্তে আস্তে, যাতে এটা ভালো করে আর কি সেট হয়ে যায়, যাতে খুলে না আসে। আর লাস্টের এটা আমি একদম নিচে আটকিয়ে দেব। তারপরে হাত দিয়ে একটু প্রেস করলেই এটা সুন্দর মতো একটা শেপ হয়ে যাবে। এখানে যদি কেউ চায় একটু বেলে পুরির মতো বড় করতে পারবে, কিন্তু আমি আজকে এভাবে রেখেছি। তারপরে আমি একে একে সবগুলো রোল আমি এভাবে বানিয়ে নিলাম। তারপরে আমি একটা তাওয়া বসিয়ে সবগুলো একসাথে দিয়ে আমি রুটির মতো দুই পাশ সেঁকে নিব। তারপর আমি সামান্য একটু তেল দিয়ে ভাজবো, আমি অল্প তেলে ভাজবো এটা। তারপর আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি আস্তে আস্তে দুই পাশ ভালো করে ভেজে নেব, সাইডগুলো ভেজে নেব। এখানে একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে লো আঁচে ভাজতে হবে, কারণ যেহেতু আমি অল্প তেল দিয়েছি এর জন্য আস্তে আস্তে ভাজতে হবে।
আর সাইডেরগুলো আমি এখানে একটা কাঁটা চামিচ বা দুইটা চামিচের সাহায্যে রাউন্ড করে করে আমি আস্তে আস্তে এখানে ভেজে নেব, যাতে সাইডগুলো ভালো করে ভাজা হয়ে যায়। এটা আমার এটা তৈরি করা হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো। যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে আপনারা এভাবে বানিয়ে দিতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।